Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো আজকে একদম ডিফারেন্ট একটা টপিক আমি তোমাদের ডেমো দিয়ে দেখাবো। তো গুড টাচ এবং ব্যাড টাচ, এই একটা সেন্সিটিভ টপিক আজকে তোমরা কিভাবে সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারো ইন্টারভিউ বোর্ডে, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি ভালো লাগে প্রত্যেককেই বলবো অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, এটা প্রাইমারিতে তোমরা চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে কিন্তু এই টপিকটা তোমরা ডেমো দিতে পারো। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই তোমরা যুক্ত হয়ে যেতে পারো। ওখান থেকে ব্যাচের যে ইনফরমেশন, আমার যে ব্যাচগুলো চলছে ইন্টারভিউর, সেগুলো তোমরা সমস্ত তথ্য ওখান থেকে পেয়ে যাবে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। Let's start. কেমন আছো সবাই ছোট্ট বন্ধুরা আমার, ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসো বসো, সবাই শান্ত হয়ে বসো। আজকে আমরা কি করব এক্ষুনি তোমরা জানতে পারবে আজকে আমরা কি করব। আজকে আমরা কিন্তু পড়াশুনো করব না, আজকে আমি কয়েকটা কথা বলবো, তোমরা মন দিয়ে শুনবে, কেমন? আচ্ছা, তার আগে আমাকে বলো তো, তোমরা যে বিদ্যালয়ে এলে, বাড়ি থেকে বিদ্যালয়ে এলে, কে কে নিজে নিজে স্নান করে এসেছো? একটু হাতটা তোলো দেখি। সবাই কিন্তু বলবে কে কে স্নান করে এসেছো, নিজে নিজে স্নান করে কে কে এসেছো। আচ্ছা বেশ বেশ, দেখি কতজন হাত তুলেছো। বাবা, অনেকেই তো তোমরা নিজে নিজে স্নান করে আসো। আচ্ছা, কে কে নিজে নিজে জামা কাপড় পরেছো হাত তোলো দেখি। বা বা বা, সবাই হাত তুলবে কিন্তু, সবাই কিন্তু অংশগ্রহণ করবে। কে কে নিজে নিজে স্নান করে এসেছো আর কে কে নিজে নিজে জামা কাপড় পরে এসেছো। বেশ বেশ বেশ, বাহ, তোমরা তো অনেকেই নিজের হাতে নিজের কাজগুলো করতে পারো। খুব ভালো খুব ভালো। শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো, বসো বসো, সবাই হাতটা কিন্তু নামিয়ে দাও, নামিয়ে দাও। তোমরা তো নিজেরা নিজেদের কাজগুলো বেশ করতে শিখে গেছো। হ্যাঁ, তোমরা তো অনেকটা বড় হয়ে গেছো, তাই তো? হ্যাঁ, তোমাদের ভাই বোনেরা এখন করতে পারে না নিজে নিজে। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, সবাই আমার কথাটা কিন্তু মন দিয়ে শোনো। হ্যাঁ, আচ্ছা, কেউ কখনো কুকুরের গায়ে ঢিল ছুঁড়েছো বা পাথর ছুঁড়েছো? বলো দেখি। ছেলেরা করো? একদম কিন্তু করবে না। আচ্ছা, একটা জিনিস কি লক্ষ্য করেছো, যখন তোমরা কুকুরের গায়ে পাথর ছুঁড়েছো, কুকুর কি করেছে আমাকে বল, কি করে বলো তো? বলো বলো। হ্যাঁ, ঘেউ ঘেউ করে। কি বললে তুমি, কি বলছো? কামড়াতেও আসে। দেখো কুকুর তাহলে কি করছে নিজেকে বাঁচানোর জন্য। তোমরা কি করো, ওর গায়ে পাথর ছুঁড়ছো, কিন্তু ও কি করছে নিজেকে বাঁচানোর জন্য ও ঘেউ ঘেউ করছে বা কামড়াতে আসছে। আচ্ছা, কেউ কখনো প্রজাপতি ধরেছো? ধরার চেষ্টা করেছো? আচ্ছা, মাঝে মাঝে এই জানালাই আমাদের এসে বসে, তাই তো? আচ্ছা, যখন তোমরা প্রজাপতি ধরতে যাও তখন একটা জিনিস কি দেখেছো? তোমরা ধরতে পারো? ধরতে পেরেছো? বাহ বাহ, খুব ভালো। তুমি কি বলছো ধরতে পারোনি এখনো অবধি? আচ্ছা বলো তো, এই যে তোমরা প্রজাপতিকে ধরতে গেলে কি করে প্রজাপতিটা? উড়ে যায়। একদম ঠিক বলেছো। প্রজাপতি কি দেখতে পায়, কি বুঝতে পারে যে ওর বিপদ হতে চলেছে, ওকে কেউ ধরতে আসছে, তাই ও কি করে তৎক্ষণাৎ ওখান থেকে উড়ে চলে যায়। তাহলে ওরা কি করছে নিজেদেরকে বাঁচানোর জন্য, এই যে কুকুর বলো বা পাখিকে ধরতে গেলেও কি হয়, পাখি তো উড়ে চলে যায়, তাই না? তাহলে এই যে কুকুর, পাখি, প্রজাপতি, এরা কি করছে বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য হয় উড়ে যাচ্ছে বা ঘেউ ঘেউ করছে বা কামড়াতে আসছে। আচ্ছা এবারে বলো তো, এই যে ধরো বাবা মা আমাদেরকে স্নান করিয়ে দেয় বা আমাদের জামা কাপড় পরিয়ে দেয়, তাই তো? বা ম্যাডামরা যখন তোমাদেরকে বলে, ম্যাডাম স্যারেরা বলে বাহ খুব ভালো হয়েছে বলে গায়ে মাথায় হাত বুলিয়ে দেয়, এই স্পর্শটা আমাদের ভালো লাগে তো? ভালো লাগে তো? হ্যাঁ। আজকে আমরা টাচ সম্পর্কে পড়বো, প্রত্যেকের স্পর্শ সম্পর্কে পড়বো। কি সম্পর্কে পড়বো? টাচ সম্পর্কে। আচ্ছা এবারে বলো তো, এই যে আমরা যখন জামা কাপড় পরি, আমরা প্রত্যেকে জামা কাপড় পরি তো, আমাদের কোন অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যায় বলো তো? কোনগুলো দেখা যায়? হ্যাঁ, আমাদের মুখটা দেখা যায়, তাই তো? আর কি আমাদের হাতগুলো দেখা যায়, আর কি আমাদের পা বা পায়ের ফুট, পায়ের তলা, এগুলো দেখতে পায়। কিন্তু বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলো কি হয় বলো? এই যে বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলো কি দেখতে পাচ্ছ? এগুলো কি হচ্ছে আমাদের ঢাকা থাকছে। আচ্ছা প্রত্যেকে একটা মানুষের ছবি আঁকো দেখি, সামনের দিকে আর পিছনের দিকে একটা করে মানুষের ছবি আঁকো। হ্যাঁ, আমিও কিন্তু আঁকার চেষ্টা করছি, তোমরাও কিন্তু আমার সঙ্গে সঙ্গে আঁকার চেষ্টা করো, দেখি কে কত ভালো ছবি আঁকতে পারে। আমাকে কিন্তু এঁকে দেখাবে সবাই, কেমন? আচ্ছা বেশ বেশ, খুব ভালো, সবাই আঁকার চেষ্টা করো। আমি আঁকছি, আমার সঙ্গে সঙ্গে কিন্তু সবাই অবশ্যই ছবিটা আঁকবে। খুব ভালো আঁকার দরকার নেই, না না রং করার দরকার নেই, তোমরা শুধু ছবিটুকু আঁকো তাহলেই হবে, কেমন? একটা সামনের দিকের ছবি আর একটা পিছনের দিকের ছবি, ঠিক আছে? এই দেখো আমি যেমন করে এঁকেছি সেই রকম করে ছবিটা কিন্তু তোমরা সবাই এঁকে ফেলো। আচ্ছা দেখো তো, এখানে একটা একজন ছেলে কি সামনের দিকে দাঁড়িয়ে আছে, আরেকজন দেখো কি পিছনের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, মানে এর মুখটা দেখা যাচ্ছে না, মানে কি এ উল্টো দিকে দাঁড়িয়ে আছে। তাহলে আমাদের শরীরের এমন কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলো আমাদের ঢেকে রাখতে হবে, যেগুলোকে আমরা কি বলি? প্রাইভেট পার্ট বলি। যেমন ধরো এই বুকের অংশটা, এগুলো কি আমাদের সবসময় ঢেকে রাখতে হবে। আবার দেখো এই যে নিম্নাঙ্গ অংশটা, এই নিম্নাঙ্গের অংশ বা আমাদের যে নিতম্ব।
অংশ বা পশ্চাৎ অংশ, এই অংশগুলোকে আমরা কি বলি জানো? এগুলো আমাদের প্রাইভেট পার্ট। এগুলোকে এগুলোতে যেন কেউ অপরিচিত মানুষ আমাদের স্পর্শ না করে। কিন্তু আমাদের বাবা মা, দাদু ঠাকুমা স্পর্শ করলে তো আমাদের ভালো লাগে, তাই তো? আমাদের প্রত্যেকের ভালো লাগে ম্যাডাম স্যারেরা স্পর্শ করলে। কিন্তু দেখবে আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা আমাদের ক্ষতি করতে চায়, যারা আমাদের এইসব অঙ্গগুলো স্পর্শ করতে চায়। কি বললাম? এগুলো আমাদের প্রাইভেট পার্ট। এই প্রাইভেট পার্টগুলোতে আমরা কাউকে কিন্তু অচেনা কাউকে স্পর্শ করতে দেব না, ঠিক আছে? এই যে বাবা মা আমাদেরকে স্পর্শ করে, এদের যে টাচ, এদের টাচটাকে আমরা কি বলি? গুড টাচ বলি। কি বলি? গুড টাচ বলে থাকি। কিন্তু যারা আমাদের ক্ষতি করতে চায়, যারা আমাদের এই যে অঙ্গগুলো, আমাদের বুকের অংশ, আমাদের নিম্নাঙ্গ, আমাদের নিতম্ব বা পশ্চাৎ অংশ, এই অঙ্গগুলো আমাদের অকারণে স্পর্শ করতে চায়, কোনো কারণে ক্ষতি করতে চায়, তাদেরকে কিন্তু আমরা এই অঙ্গগুলোতে হাত দিতে দেব না। যদি তারা আমাদের কাছে আসতে চায় বা আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলোয় হাত দিতে চায়, তখন আমরা কি করব? কি করব আমরা? তোমাদের কুকুরের কথা বললাম, প্রজাপতির কথা বললাম, পাখির কথা বললাম। কুকুর কি করেছিল? ঘেউ ঘেউ করেছিল বা কামড়াতে এসেছিল, তাই তো? পাখি উড়ে চলে গিয়েছিল, আর প্রজাপতিও কিন্তু উড়ে চলে গিয়েছিল। তাই ওদের মতো আমাদেরকে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে যে না, এটাতে এই জায়গাগুলোতে তুমি বা তোমরা স্পর্শ করবে না, বা সেইখান থেকে তোমরা চলে যাবে, বা পরবর্তীকালে তোমাদের বাবা মা বা বাড়ির আত্মীয় স্বজনকে কিন্তু জানাবে। কেননা এই টাচগুলোকে আমরা কি টাচ বলবো? ব্যাড টাচ বলবো। তাহলে প্রত্যেকের মনে থাকবে তো আমাদের গুড টাচ কোনগুলো আর ব্যাড টাচ কোনগুলো? প্রত্যেকের মাথায় থাকবে গুড টাচ আর ব্যাড টাচ কোন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বলবো, আর কাদের স্পর্শকে আমরা গুড টাচ বলবো। আমাদের বাড়ির যে আত্মীয় স্বজন যারা রয়েছে, বাবা মা যারা রয়েছে, তাদের টাচকে আমরা গুড টাচ বলবো। কিন্তু যারা আমাদের অপরিচিত, অকারণে আমাদের এই গুপ্ত অঙ্গগুলোতে হাত দিতে চায়, তাদের টাচকে আমরা কিন্তু ব্যাড টাচ বলবো। যদি এই রকম পরিস্থিতি আমাদের সামনে কখনো আসে, আমরা কি করব? আমরা তার প্রতিবাদ করব, বলবো নো, আমাদের এই অঙ্গগুলোতে তোমরা টাচ করবে না, বা সেই জায়গাগুলো, সেই জায়গা থেকে আমরা চলে যাব, বা আমরা সেখানে গিয়ে বাবা মাকে পরবর্তীকালে বলবো যে ওই আঙ্কেল বা ওই আন্টি আমাকে কিন্তু ব্যাড টাচ করতে এসেছিল। প্রত্যেকের মনে থাকবে তো? তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা গুড টাচ আর ব্যাড টাচ সম্পর্কে শিখলাম। প্রত্যেকের মাথায় থাকবে, প্রত্যেকে বুঝতে পেরেছো তো? বেশ বেশ, শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো সবাই। প্রত্যেকে কিন্তু এই সচেতনতামূলক বিষয়গুলো মাথার মধ্যে রাখবে। আর যদি এইরকম কখনো কোনো পরিস্থিতি আসে, তোমরা কিন্তু এই পরিস্থিতির অবশ্যই মোকাবিলা করবে এবং বাড়ির সঙ্গে কিন্তু আলোচনা করবে। ঠিক আছে, বুঝতে পেরেছো সবাই? শান্ত হয়ে বসো, আমি পরের ক্লাসে আবার তোমাদেরকে কিন্তু মজার মজার কয়েকটা বিষয় শেখাবো। আজকে আমি আসি, কেমন? তাহলে দেখতেই পেলে কিভাবে আমি এটা যেটা তোমাদেরকে বললাম চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণী যে কোনো ক্লাসেই তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। এই Good Touch bad touch এই প্রসঙ্গটা তোমরা কিন্তু দেখাতে পারো। এবারে এই যে টপিকটা এটা তোমরা অন্যরকমভাবেও রিপ্রেজেন্ট করতে পারো। অন্যরকমভাবে মানে কি, ধরো তুমি একটা ভিজুয়ালাইজ করবে যে কাউ কোনো একটা স্টুডেন্টকে তুমি সামনে রাখছো, তার বুকের অংশটা টাচ করছো, তার লোয়ার পার্ট টাচ করছো, তার ব্যাক সাইড টাচ করছো, এরকম করেও তুমি দেখাতে পারো। এভাবেও তুমি রিপ্রেজেন্ট করতে পারো। বা বোর্ডে যদি কেউ খুব ভালো, দেখো আমি কিন্তু খুব ভালো ছবি আঁকতে পারি না, তোমাদেরকে আগেও বলেছি, মোটামুটিভাবে আমার পক্ষে যতটা সম্ভব ছবি এঁকেছি। যারা ভালো ছবি আঁকতে পারো তাহলে তারা কিন্তু চেষ্টা করবে সুন্দর করে একটু কম সময়ের মধ্যে সুন্দর করে ছবিটা আঁকার। খুব ভালো একটা টপিক, কেননা এটা একটা সচেতনতামূলক কিন্তু বিষয়, ঠিক আছে? তো তোমরা কিন্তু এখানে সচেতনতা লিখতে পারো, কেননা আলাদা করে স্বাস্থ্য শারীর শিক্ষাও বলতে পারো, কোনো সমস্যা নেই। মানে সচেতনতামূলক কোনো কিছু একটা তুমি পড়াচ্ছ, খুব ভালো একটা টপিক যেটা তোমাদেরকে বললাম, তোমরা কিন্তু অবশ্যই এই টপিকটা ডেমো দিতে পারো। আজকের মতো এই পর্যন্তই। আরেকটা জিনিস তোমাদের বলি, ব্যাচের ইনফরমেশন, সেকেন্ড ব্যাচ কিন্তু আমার চলছে, দুটো ক্লাস হয়ে গেছে, আগামী শনিবার কিন্তু থার্ড ক্লাস হবে। যদি তোমাদের কেউ অ্যাডমিশন নিতে চাও ওই সেকেন্ড ব্যাচে কিন্তু তোমাদেরকে অ্যাডমিশন নিতে হবে, নতুন কোনো ব্যাচ কিন্তু আপাতত শুরু হচ্ছে না। এছাড়া তোমাদের যাবতীয় যা ইনফরমেশন তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, চাইলে তোমরা আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারো। আজকের মতো এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোন টপিক থেকে ডেমো চাইছো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, thanks for watching.